নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, তাই যদি আপনারা আজ পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বৈধৃতি যোগ এবং দিন থাকছে রবিবার। রাহুকাল থাকবে তিনটে উনত্রিশ থেকে চারটে একান্ন বিকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য একদম নয়। অমৃতকাল দশটা এক থেকে এগারোটাতেই, সেই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ সময় থাকছে আপনাদের ক্ষেত্রে বারোটা পঁয়তাল্লিশ থেকে দুটো সাত। এই সময়কালেও আপনারা যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, পারিবারিক জীবনে সমস্যা দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা সাত। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলবে। শুভ রং বাসন্তী কালার এবং শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, কর্মের সমস্যা দূর হবে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, মানসিক চিন্তা কম হতে দেখতে পাবেন, আর্থিক স্থিতির সমাধান মিলবে। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কর্মে কোনো লাভ দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, এই সময়কালে কর্মে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, স্বাস্থ্যক্ষেত্রে চিন্তা বৃদ্ধি হতে পারে, কর্মে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, কর্মে লাভ মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে, শরীর স্বাস্থ্য নিয়ে এবং পারিবারিক ক্ষেত্রে কিন্তু কিছু বিবাদ বৃদ্ধি হতে পারে, খেয়াল রাখুন, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে এই সময়কালে দেখতে পাওয়া যাবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা নয়। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, পারিবারিক সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা সাত। মকর রাশি, চোট আঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি ঘটতে পারে। এই সময়কালে সাবধান থাকার চেষ্টা করতে হবে সম্পর্কের ক্ষেত্রে। সন্ধ্যার পর থেকে সমস্যাগুলিও কিন্তু কিছু ক্ষেত্রে ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ এবং শুভ সংখ্যা নয়। মীন রাশি, কর্মের বাধা দূর হবে, মানসিক চিন্তা দূর হবে। দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা বিশেষ করে কর্মক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, অনেক সুন্দর, অনেক সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।